নবম-দশম শ্রেণীর শিক্ষার্থী, এর আগে আমরা দেখেছিলাম ষোলো দশমিক একের পর্ব ওয়ান, আজকে হচ্ছে পর্ব টু, যেখানে আমরা কোশ্চিন একটা নিয়েছি, চার নম্বর কোশ্চিন। একটি ত্রিভুজের দুইটি বাহু দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, সাতাশ সেন্টিমিটার এবং পরিসীমা দেওয়া আছে চৌরাশি সেন্টিমিটার। এবার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অনেকগুলো সূত্র আছে। কি কি? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে আমাদের কোনটা করা প্রয়োজন? আগে আগে আমাদের দেখা প্রয়োজন যে দুইটা বাহু দেওয়া আছে, আর একটা বাহু কত। এই আর একটা বাহুটা কীভাবে নির্ণয় করবো? পরিসীমা থেকে। আমরা জানি ত্রিভুজের পরিসীমা তিন বাহুর সমষ্টি। আসো দেখি, সমাধানের জন্য আমরা যখন লিখছি তখন আমরা সমাধান করব। সমাধান কি বলছে? মনে করি ত্রিভুজের অপর বাহু সি, একটা বাহু আমরা ধরে নিলাম, সাপোজ আমরা বলছি যে এই যে একটা বাহু, এই বাহুটাকে সি বলছি। হুম, অপর বাহুগুলো এ সমান টোয়েন্টি ফাইভ, আমি এটাকে এ সমান বলছি, তাহলে কি বলবো? এটা এ সমান টোয়েন্টি ফাইভ, এটা বি, বি সমান টোয়েন্টি সেভেন, তাহলে আমি এটাকে কি বলছি? বি সমান টোয়েন্টি সেভেন বললাম। পরিসীমা দেখো, যখন আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি, ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে আমাদের পরিসীমাতে টু এস ধরে নিই, তাহলে টু এস, তাহলে একে বলছি পরিসীমা টু এস সমান এইটি ফোর। আমরা জানি পরিসীমা তিন বাহুর সমষ্টি, ত্রিভুজের পরিসীমা অর্থাৎ যে কোনো কিছুর পরিসীমা যদি হয় তাহলে বাহুগুলোর সমষ্টি বললে হয়ে যায়। পরিসীমা সমান চৌরাশি লিখলাম, A plus B plus C, C রেখেছি, আর চৌরাশি থেকে এই দুইটা আমরা বিয়োগ করে দেব। যদি দুটো যোগ করি তাহলে কত হবে? বাহান্ন হবে। এইবার চৌরাশি থেকে বাহান্ন বিয়োগ করলে আমাদের এটা কত আসছে? সি এর মান হচ্ছে বত্রিশ, থার্টি টু। এই যে সি এর মান থার্টি টু আসছে, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ করতে হবে যে যেহেতু আমরা দেখলাম এটা হচ্ছে বত্রিশ, এইটা হচ্ছে পঁচিশ, এইটা হচ্ছে সাতাশ, তাহলে তিনটা বাহু তিন রকম, তিনটা বাহু তিন রকম। যখন তিনটা বাহু তিন রকম হবে তখন সেটা কি? বিষমবাহু ত্রিভুজ হয়। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সূত্র হচ্ছে S into S minus A, S minus B, S minus C. তাহলে আমাদের পরিসীমা কিন্তু টু এস, পরিসীমা সমান টু এস। তাহলে আমরা এখন এস নির্ণয় করব। তাহলে পরিসীমা টু এস সমান চৌরাশি, এস সমান চৌরাশি ভাগ দুই, তাহলে চৌরাশিকে দুই দ্বারা ভাগ করলে বিয়াল্লিশ হবে, ঠিক আছে। এবার আসো ক্ষেত্রফল। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো S into S minus A, S minus B, S minus C. এই এস এর কারণে আমাদেরকে এখানে পরিসীমা থেকে অর্থাৎ টু এস থেকে এসটা নির্ণয় করতে হলো।
তাহলে এই যে স্কোয়ার রুট যেটা দেওয়া আছে বর্গমূল, তাহলে এস এর মান কত? এস এর মান দেখো এখানে বের করে এসেছি যে বিয়াল্লিশ, তাহলে এস এর পরিবর্তে আমরা এখানে বিয়াল্লিশ বসালাম। এস মাইনাস এ, বিয়াল্লিশ মাইনাস এ, এ বলতে কত? টোয়েন্টি ফাইভ বলেছি। বি, তাহলে এস মাইনাস বি, তাহলে বিয়াল্লিশ মাইনাস সাতাশ লিখলাম, ইন্টু দিলাম। বিয়াল্লিশ থেকে এবার আমরা বত্রিশ বিয়োগ করব। বত্রিশ কোনটা? বত্রিশ হলো সি যেটা আমরা পেয়েছি, তাহলে সি সমান থার্টি টু। তাহলে তিনটা বাহু খেয়াল করবা, বত্রিশ এখানে আমরা লিখে দিলাম। বিয়াল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে আমাদের সতেরো হয়, বিয়াল্লিশ থেকে সাতাশ বিয়োগ করলে আমাদের পনেরো হবে, বিয়াল্লিশ থেকে বত্রিশ বিয়োগ করলে দশ হবে। এই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো সবগুলো আমরা গুণ করব। হাতের কাছে আমরা ক্যালকুলেটর রাখবো, ঠিক আছে? তাহলে হাতের কাছে যদি ক্যালকুলেটর দিয়ে আমরা এটা গুণ করি, গুণ করলে তার রেজাল্ট আসবে দ এক লক্ষ সাত হাজার একশো, এক লক্ষ সাত হাজার একশো। এবার এই এক লক্ষ সাত হাজার একশোর বর্গমূল যখন আমরা নির্ণয় করব তখন সেটা বের হবে তিনশো সাতাশ দশমিক দুই ছয় বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফল নির্ণয় করার পরে অবশ্যই সেক্ষেত্রে বর্গ ব্যবহার করব। ক্ষেত্রফল নির্ণয় করার সময় অবশ্যই সেই জায়গাটাতে বর্গ কথাটা লিখব। বর্গ কথাটা না লিখলে আমাদের অ্যান্সার সঠিক হবে না, কারণ ক্ষেত্রফলের একক হলো বর্গ একক। সেন্টিমিটার কেন দিচ্ছি? কারণ আমাদের প্রশ্নে দেখো সবগুলো সেন্টিমিটার বলা আছে, সেন্টিমিটার বলা আছে, এই জন্য আমরা এখানে উত্তরটা সেন্টিমিটার দিলাম। আশা করি বুঝতে পেরেছো। আমরা এর আগে চার নম্বর প্রশ্ন সলভ করেছি, এবার আমরা এখন পাঁচ নম্বর প্রশ্নটা সলভ করব। পাঁচ নম্বর প্রশ্নটা দেখবা লেখা আছে, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট টু বর্গ মিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। প্রথম যে বিষয়টা আমাদের খেয়াল করতে হবে, এখানে বলে দিয়েছে প্রত্যেক, এটা একটা সমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ বলেছে? এটা হলো সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে সমবাহু ত্রিভুজ আমরা একটা অঙ্কন করেছি। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ। সমাধানে আসি, মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ। তাহলে আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করেছি এ বি সি, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ এ এ করে বললাম। ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি? আমরা জানি root three by four A square. তাহলে আমরা লিখলাম root three by four A square বর্গ মিটার। ক্ষেত্রফল সবসময় আমরা বর্গ কথাটা ব্যবহার করব, আর যেহেতু এখানে মিটার দেওয়া আছে এই জন্য আমরা এখানে বর্গ মিটার কথাটা বললাম।
প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে হয়। আসো, এখন এই যে ত্রিভুজ এখানে আমরা দেখতে পাচ্ছি, এই ত্রিভুজের প্রত্যেকটা বাহু আছে, এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়াতে হবে। কত করে বাড়াতে হবে? দুই মিটার করে বাড়াতে হবে। তাহলে আমরা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বাড়াবো। যদি দুই মিটার করে বাড়াই তাহলে আমাদের ত্রিভুজটা দেখতে কিন্তু এইরকম হবে। চারিদিকে দুই মিটার, এটা দুই, এইটা দুই, এইটা দুই, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বৃদ্ধি করলাম। আগে ছিল এ, এখন দুই মিটার বৃদ্ধি করলে নিশ্চয় এটা এ প্লাস টু হবে। নিশ্চয় এটা কত হবে? এ প্লাস টু মিটার হবে। তাহলে এ প্লাস টু মিটার ক্ষেত্রফল নিশ্চয় বৃদ্ধি হবে। আগের ত্রিভুজের যে ক্ষেত্রফলটা ছিল তার সাথে নিশ্চয় বেশি হবে। হ্যাঁ, অবশ্যই বেশি হবে। কতটুকু বেশি হবে? এ প্লাস টু যে অংশটুকু বলেছি সেটা। তাহলে এখন ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি হলো? ক্ষেত্রফল সমান রুট থ্রি বাই ফোর, আগে লিখেছিলাম এ স্কোয়ার, তখন বাহুর দৈর্ঘ্য ছিল এ। এইবার আমাদেরকে লিখতে হবে এ প্লাস টু। কেন এ প্লাস টু? কারণ এই যে বড় যেই ত্রিভুজটার কথা বলছি, এই বড় ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা এখন নির্ণয় করব। তাহলে বড় ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? Root three by four A plus two whole square বর্গ মিটার। প্রশ্নে আমাদের খেয়াল করো, প্রশ্নে আমাদের বলা হয়েছে যে সিক্স রুট টু বর্গ মিটার বেড়ে যায়, সিক্স রুট টু বর্গ মিটার বেড়ে যায়। তাহলে কখন বাড়ে এবং মানটা কিভাবে আমরা বুঝি? বড় অংশটুকু থেকে বা বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফলটা যখন আমরা বিয়োগ করব, এই বিয়োগফলটাই হচ্ছে কতটুকু বৃদ্ধি হলো তার পরিমাপ। আসল শর্ত মতে কি, এই যে বড় ত্রিভুজের যে ক্ষেত্রফল অর্থাৎ দুই মিটার বৃদ্ধি করার পর যে ক্ষেত্রফল, সেইখান থেকে আমাদের আগের যে ক্ষেত্রফল দেওয়া ছিল সেটা আমরা বিয়োগ করব। বিয়োগ চিহ্ন দিয়ে এটা লিখলাম। বিয়োগফলটা কেমন হবে আমাদের বলেছে কতটুকু বাড়লো সেই পরিমাপটুকু আমাদের দেওয়া আছে সিক্স রুট টু, আমরা এটা ব্যবহার করলাম। উভয় অংশেই root three by four common আছে, উভয় অংশেই root three by four common আছে, এটা আমরা কমন নিলাম। সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে এই অংশটুকু এখানে লিখেছি, মাইনাস চিহ্ন দিলাম, রুট থ্রি বাই ফোর তুমি কমন নিলে এখানে থাকবে এ স্কোয়ার, এই স্কোয়ারটা লিখে দিলাম, সমান চিহ্ন দিয়ে ডান সাইডে সিক্স রুট থ্রি ছিল সেটা লিখেছি। খেয়াল করো এই বাম পাশের অংশটুকুতে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাতে পারি। আমরা যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দেই তাহলে A square plus two A, A হচ্ছে কোনটা, এইটা এ, তাহলে এটা আমরা এ লিখলাম। বি, বি বলতে কি, বি বলতে হচ্ছে আমাদের এখানে টু, তাহলে আমরা এখানে টু এ বি এবং বি এর উপর স্কোয়ার, তার মানে কি টু এর উপর স্কোয়ার, আমরা এখানে টু এর উপর স্কোয়ার দিয়েছি, মাইনাস এ স্কোয়ার দিলাম, কোনটা, এই যে এ স্কোয়ার এখানে ছিল সেই এ স্কোয়ারটা আমরা এখানে দিয়েছি।
বাম পাশে দেখো রুট থ্রি বাই ফোর ছিল, বাম পাশে রুট থ্রি বাই ফোর ছিল। এই যে বাম পাশে রুট থ্রি বাই ফোর এই অংশটুকু আছে, তাহলে এই অংশটুকু কি করব? এই অংশটুকুকে আমরা ডান পাশে পার করব। যখন আমরা ডান পাশে পার করব তখন একটা জিনিস খেয়াল করতে হবে, এইটা কিন্তু ভগ্নাংশ। ভগ্নাংশ থাকলে সহজে হিসাব করার জন্য আমরা ওই পাশে গিয়ে বিপরীত ভগ্নাংশ করে গুণ করে দিব। বিপরীত ভগ্নাংশটা কি? লবটা যাবে হরে আর হরটা আসবে লবে। তাহলে এখানে ছিল আমাদের রুট থ্রি বাই ফোর, এইখানে এসে ফোর রুট থ্রি আসবে। খেয়াল করবা এই রুট থ্রির সঙ্গে এই রুট থ্রিটা কাটবে, four into six twenty four, আমরা এখানে টোয়েন্টি ফোর লিখব। এই স্কোয়ারের সঙ্গে এই স্কোয়ারটা কেটে যাবে, বাদ হয়ে যাবে। Two into two four A, two square four. এইবার আমরা এই যে ফোরকে দেখতে পাচ্ছি, ফোরকে আমরা ওই পাশে নিয়ে মাইনাস করব। তাহলে টোয়েন্টি ফোর থেকে ফোর মাইনাস করে দিলে হবে টোয়েন্টি। এইবার four A equal to twenty হয়েছে, A equal to twenty by four, তাহলে টোয়েন্টিকে ফোর দ্বারা ডিভাইড করলে ফাইভ আসবে। খেয়াল করো আমাদের প্রশ্নে বলেছে যে বাহু দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে এই হচ্ছে আমাদের বাহু দৈর্ঘ্য যেইটা আমাদের প্রয়োজন ছিল এবং যেইটা আমরা নির্ণয় করতে চেয়েছিলাম।